আর 240 দাগে বেকে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
20 শতক মুই তো দুই দাগের মাটি পাড়ি
আমরা এখানে দেখছি সাহেব আলী ভাইকে, সাহেব আলী ভাই ওখানে দাঁড়িয়ে রয়েছেন। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের কি অবস্থা?
বাজার তো ভাই সুখ দুঃখ চলছে,
এখন তো আপনি ডুমুরের ফুল হয়ে গেছেন ভাই, এক হাটে আসেন এক হাটে আসেন না,
কি করবেন, হাটে তো লোকজন নাই, বেচা কিনা খুব কম।
বেচা কেনা খুব কম। তাই শুনলাম পার্টি নাকি আজকে খুব বেশি আছে হাটে,
পার্টি বেশি কথা কইলে ভুল হইবে, মালও বেশি, মালও আমদানি আছে, কাস্টমারও আছে, সীমিত কিনে বেচা আছে, বেচা কিনাই ঠান্ডা।
মালও বেশি, হ্যাঁ সীমিত কেনা বেচা হচ্ছে। কটা এনেছেন? কটা এনেছেন?
গরু তো কালকে আমার বাসায় সাহেব আলী এগ্রো ফার্ম দিয়ে ভিডিও করছিলাম 8টা, তার মধ্যে 5টার 4টে বেচা আছে, আর 4টে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা নিয়ে আসছে। তো এই চারটা, এই চারটা, এটা কি সাহেব আলী ভাই?
এই 4টে। এটা গির ভাই,
এটা হচ্ছে
এটা নেপালি গির।
নেপালি গির,
ওয়াই যেভাবে কাল মুই ফট করে জানলা দি না না ওকে তো আর না যদি এলা মোর এইটে তুলে দেওয়াল মুই এলা যেদিন বাড়ি ধরো মুই সরাসরি উমাচাজি করতে চলে গেল, তাই তো তুমি একলা গেলি।
নেপালি গির।
ও চাচা
বয়স কেমন?
দাঁত ফাঁক হয়েছে ভাই, 18 মাস বয়স,
18 মাস বয়স।
দাম করেন মুই দাম টাকা
পাগুলো একবার না, তা তো দেখছি কিন্তু।
একবারে সুস্থ, সম্পদ শরীরে কোনো একটা দাগও নাই ভাই।
আচ্ছা,
কইলো বেচারা মরে গেছে, বা সমস্যা নাই।
এটা নেপালি গির,
হ্যাঁ,
দাঁত ফাঁক হইছে,
দাঁত ফাঁক হয়েছে, 17 মাস বয়স, আর 3 মাস গেলে দাঁত হবে।
17 মাস বয়স। কালেকশন কেমন আছে আপনার কাছে?
আমার কাছে কালেকশন ভাই আছে, মোটামুটি ভালোই আছে, বেচা কিনা সাতের মাল বেশি না বেশি ধরে আসছি এখন, ধরে আসছি।
হ্যাঁ, আচ্ছা, ধরে আছে। বাজারের কি অবস্থা, দাম কম না বেশি?
দামে কম নাই, মানুষ যায় যেটা বলে বলো, দামে কম নেই।
আচ্ছা, মানে ভালো জিনিসের ভালো দাম আছে
ভালো জিনিসের দাম 12 মাসেই ভালো।
12 মাসে।
যায় কষে যে গরু নেয় না পানিতে ফেলা, এটা ভুল ধারণা।
হ্যাঁ, ভুল ধারণা। তো এটা কত কত চাইছেন?
এটা চাওয়া ভাই 1,35,000,
1,35,000 চাওয়া। বেচা কত ভাই?
এই 2-1 হাজার কম দেওয়া যাইবে,
2-1 হাজার কম দেওয়া যাবে, মানে 30 পার হবে ভাই?
দেওয়া যাবে।
হবে 30 ভাঙে হবে না, 30 পার হইতেই হবে
হ্যাঁ হ্যাঁ, না মানের গরু একবারে মানের, একবারে পারফেক্ট ভাই, একবারে পারফেক্ট,
একবারে, মানের একবারে
পারফেক্ট একবারে।
পারফেক্ট মানের গরু।
আর যে ঝুলটা, যে পার্সেন্টটা আছে হাই পার্সেন্ট, একবার
হ্যাঁ, হাই পার্সেন্ট,
হাই পার্সেন্ট।
ঝুলটা হাই পার্সেন্ট।
ওরাও আখড়ে গাঁও মুই একটা গরু তো সবাই চিনবে না ভাই, এই গরু সবাই চিনবে না, গরু সবাই চিনবে।
ওরে হ্যাঁ, এই গরু সবাই হ্যাঁ চিনবে না।
ঘাস দিলে না না না, যাই পুষিছে যাই খিলাইছে তাই ছাড়া এই গরু বুঝবে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, সে ছাড়া এই গরু কেউ বুঝবে না।
একবারে মানের গরু, বড় হয় খুব, মাংসও লাগে খুব। এর যে স্ট্রাকচারটা আছে এটা গেট আপটা কি হবে, সুন্দর হবে।
হ্যাঁ, লাইফ আউট করছিলেন?
হ্যাঁ, এটা 300 কেজি আছে।
300 কেজি আছে পুরা।
এটা তো দর্শককে আমরা জানিয়ে দিই, কারণ আমাদের আমি কিনছি ভাই 10 টাকা, আমি 11 টাকা হলে বেচবো, নাহলে বেচাবো না, কেউ নিতে পারবে ভাই?
আচ্ছা, আর এ হাইটটা? হ্যাঁ, না না,
হ্যাঁ, এই যে আমি একটা কথা বলি, আমি কিনছি, এই যে মানুষ এগুলো ভোকাস এগুলো কমেন্ট দেয়, এটা আমি মনে করি কমেন্ট না দেওয়াই ভালো।
হ্যাঁ, না দেওয়া।
যদি উনি ভালো লোক হয় বা তার ব্যবহার চরিত্র বংশগুণের যদি ভাই ভালো, এই যে মানুষটা গরুর দাম বেশি এ হোক, এই যে আমার কথা হলো, আমার কথা আমি 2 টাকা কিনছি, 3 টাকা হলে বেচবো, নাহলে বেচবো না, আমার টাকা দিয়ে আমি কিনছি, নেবেন না।
হ্যাঁ হ্যাঁ, আপনার হলে আপনি নিবেন, না হলে নিবেন না।
উনি 10 টাকা বলতে পারে, উনি গরু আমি দাম চাইছি, আমি দাম চাইলাম মনে করেন 32,000, উনি 20ও কবা পারে, 10ও কইতে পারে, তা তো আমি না দিলে উনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তা আমি মনে করি ভাই, কোনো দর্শক ভাই এই ভুল ধারণা বিকল্প দিয়ে একটা কমেন্ট না করাই ভালো।
আচ্ছা,
খারাপ কমেন্ট কি বলবে তা আমার মোবাইলে বাস্তবে বলবে, যদি আমাদের কোনোদিন ভুল ত্রুটিও তো হইতে পারে।
ডাইরেক্ট বলুক। হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে বলতে পারে যে সাহেব আলী ভাই এই জিনিসটা ভুল হচ্ছে আপনার।
হ্যাঁ ভাই, আমার এই ব্যাপার ভাই, এইটা আমার হয়েছে, যে এইটা আমাকে এটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ভুল তো আমারও হয়, আমি যে কথা বলি সবটাই সত্য বলবে এটা না, আমাদেরও ভুল হইতে পারে, মানুষ মত ভুল আমারও হয়।
না ভুল হচ্ছে। আচ্ছা, তার এটা হুম,
হ্যাঁ, আমার এই যে 4টে গরু এনেছি, দেখেন মানের যে 4টে গরু, এই ভাইও দেখেছে, যদি ভাইকে বলে 4টে গরু দিয়ে দেবো, তার পাইলে ভাই।
আচ্ছা, ভাইকে, ভাই চারটাই দেখছে বড় ভাই।
পাঁচটাই নেন তো করেন নেন না। আচ্ছা নে, দুইটাই নে, আমার পছন্দ ভাইয়া শুকনা দুইটা, খালি ফেরেম দুইটাই নিবে। কইছেন তো কইতে পারেন কাস্টমার, আমি চাইছি 250, উনি চাইছেন 200, এতে গরু বাজারে দাম ভাই। বাছুরগুলো ক টাকা কিনছেন? বাছুরগুলা
এখানে আরেকটি গরু দেখছি আমরা।
গরুগুলা খামটা দেখো আর ফ্রেমটা দেখো, সরেন দেখো। হ্যাঁ, কার ধরিয়ে তোমার গরুটা বর্ডারি সাইয়াল। এ গরু বাড়তি জানেন, একটা গরু বেচা হবে 200 করি একটা। আর কাউখান নাড়ি দেখেন জাতটা কি, গরু সিনিয়র লাগে ভাই, আমরা ব্যবসা করি, গরু চিনি, চেনার পরে গরু কিনি। হ্যাঁ, এই খেড়ান তো না, সাদা খেড়ান তোমার খাইবে না, এলাই তো খাইবে। ফ্রেমটা দেখছেন, এর যে নাভি আর গালার ঝুল যে পার্সেন্টটা আছে ডাক্তার ভাই, অত পার্সেন্টটা আছে, খায় না, কুড়ে চোপড় দাও দেখেন না, খায় না, বাসি নিয়ে করি আসছে।
8 মাসে এই গরু আর প্রিন্টে কত আছে? 2 লাখ টাকার অঙ্কে চাঁদ নাই, এনকে নাবি খান নাই, নাবি খান আর এই পার্সেন্টটা নাই। 225 তো 15টা সিনে গরু 15,000 দিলে এলাই নিয়ে যাবে, তো লোক এলাই টাকা নিয়ে যাবে। ওর দাম চাইছি আমি 35। আপনি ডাক্তার মানুষ, আপনাকে আমি পার্সেন্টটা দেন, হাই পার্সেন্ট।
দাম তো হয়ে গেছে রে ভাই, দিয়ে দিলেই তো দাম হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
কি দাম কি পাচ্ছে আপনি বলেন?
হাই, আপনার ভালো লাগছে, কিন্তু আমাদের গরু যে বাংলাদেশে যে জায়গায় গেছে খামারিরা ছাড়া আমার গরু কিনে পারে না।
তাহলে
আমার গরুর এমনি দাম বেশি, কিন্তু গরু পার্সেন্ট ছাড়া গরু বিক্রি করি না আমরা। গরু বাড়ির দিনে 1 কেজি বাড়াই আমরা, সেই প্রশিক্ষণ দেওয়া আছে আমার বাসায়। কতগুলো আপনার গরু লাগবে আমি দেবো।
দাম হয়ে গেছে তো, আপনার আর দাবি আছে, যেটা বলছে আর দাবি আছে,
হবে হবে, কিন্তু রং আর কালারটা মিলাও আগে।
দিবে চাইছি ভাই, আপনার ভালো লাগছে যে মাল দুটো দিবে চাইছি, ভালো লাগছে যে মাল দুটো দিবে চাইছি।
কি দাবি আছে? হ্যাঁ,
35 দাম বেশি চাই নাই, 17 করে।
আমি খুব কম বেশি হয়েছে দাম, দাম তো কম বেশি হয় নাই, মাত্র দুইটা গরুতে আপনার হলো 15,000 কম বেশি,
আপনার সাথে একটা ছোট দাম চাইছি আপনি।
দুইটা গরু মাত্র 15,000 টাকা কম বেশি।
15 দাম দেশে, 35 কাটি দিছি ভাই। আর একটা কথা কছি, এই আমার এই গরু দুটো নিয়ে যা, আপনি আলাদা শেডে রাখবেন। আর এই ভাইয়ের নাম্বারটা নিয়ে থইবেন, ফলে পরিচয়, গল্প আমি নিজে করব না, বুঝছেন?
বর্ডারি শাহিওয়াল।
ফলে পরিচয়, গল্প করবো না। আমরা গরু চেনার পরে গরু কিনি। আর হাড্ডি গুলো নিয়ে যাইবেন, আর ফেরেম খালি হাড্ডি চাকতি দুখে নিয়ে যাইবেন। হ্যাঁ, কত কত?
একবারে বলে দিচ্ছিলাম
না না, দিলে ওনাকে দেবো, ওনাকে দেবো।
না না, আসেন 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 আসেন,
আমি 35 চাইছি ওনার। আপনি আমাকে 30 দিবেন, আপনি আমাকে ভালো লাগছে, ডাক্তার মানুষ, আপনি 30 দিবেন, 30 দিবেন, আমি দুটা করে 60 করবো, আপনার ভালো লাগছে।
ভাই আপনাকে ফাইট করলাম, আমারও তো কথা আছে, আপনার ভালো লাগছে তাই দিবে।
একটা গরু বেচে আমি 220 করি, একটা গরু 60 করবো, দুটা গরু, গরু দুটো নেওয়া জিতিবেন না ভাই, অনুরোধ ভাই, এটা সম্মান দিলেও হইবে না ভাই।
আপনি আর 2,000 নেন, 18 দেন, আর কথা বলেন না, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দেন, এই যে মুরব্বী হাতে দেন, দেন তো ভাই।
না, আমার কেনা নাই, কেনা নাই, ওটা ক্যাশ দেওয়া। আচ্ছা যাও, ওই ওপর দুইটা গরু, উপর 2000 দেন, যাও।
ওটা ভাই একসাথে কথা
আরে 20,000 দাও,
18 বলছে স্যার। লস হইবে, 18 বলছে স্যার,
আজ স্যারের পক্ষে থেকে মুয়ে কথা কোন দাও, 20,000 দাও,
লস হইবে।
আর দেন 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 দেন, এই সাহেব আলী দেন দেন
যাও।
এই একটা গরু পিছে
দেন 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 সাহেব আলী ভাই দেন।
20 কামনা, দুইটা গরু 1000 টাকা আমি ভাড়া খাবার নেবো।
আর চান না।
না, এই যে এই যে
নাম থাকিবে, নাম। এই গরু দুটো দিছি, নাম থাকিবে।
নাম থাকবে।
যাও। হরিণ হরিণ দুটো ফ্রেম গোটাল হাটে এরকম ফ্রেম।
দর্শক দেখছেন এই দুটি হয়ে গেল। কত হলো ভাই? 220।
2,20,000 দুটা দিলেন সিরাজগঞ্জ থেকে।
এখন কি করবেন, আইসে ভাই, আমরা তো কিনি ব্যবসা করি ভাই।
আবার ডাক্তার ভাই ডাক্তার ভাই বলছিলেন কেন?
উনি ডাক্তারই, উনি আসি আমাকে আগে পরিচয়টা দিচ্ছে যে ভাই আমি একটা ডাক্তার মানুষ, আমাকে শুকনো গরু দুটা দেন, আমার পছন্দ হয়েছে, ভবিষ্যতের জন্য মোটা তাজা হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা না থাকলে তো ডাক্তার হইতে পারবে না।
এই ধরনের গরুও কিনবে না।
লেখাপড়া করছে, ডাক্তারি করছে, অনেক অভিজ্ঞতা তার আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসা করি, আমার একটু কিছু অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতাটা মিলিয়ে জিনিসটা তৈরি হয়েছে।
তৈরি। আচ্ছা, এই গরুটা কত রাখছেন না?
কোনটা ভাই?
এটা 2 নম্বর 30, বেচা কেনা
এটা চাইলে 30, হ্যাঁ, বেচা কিনা 15 হলে দেবো।
15। আচ্ছা, আর এটা
এই যে একটা সাদা বাচ্চা, একবারে নেপালি, নেপালি সাদা।
নেপালি। হ্যাঁ,
এই
এটা কত? এটা কত হলে দিবে?
হাঁসটা এটা ভাই চাওয়া তো ভাই 95 চাওয়া, হ্যাঁ, বেচা কিনে 80 পার হলে দেওয়া যাবে।
আচ্ছা, চাওয়া, বেচা কেনা এটা 80 পার হলে।
হ্যাঁ হ্যাঁ, একবারে বর্ডারই ভাই, সাদা যায় ধবধবা সাদা বাচ্চা চায়, এই বাচ্চা এটা ওই সময় কাস্টমার পাওয়া যায় তাদের জন্য, এটা 25 সালের জন্য।
হ্যাঁ, তাদের, আচ্ছা, তাদের জন্য এটা আনছে 25 সালের জন্য। আচ্ছা, যাই হোক, বাড়িতে তো কালেকশন আছে।
হ্যাঁ ভাই আছে, সব সময় দিতে পারবো, সহযোগিতা করতে পারবো। আমার কাছে নিলে যে হইবে এটা না, যতটুকু আমাদের অভিজ্ঞতা এটা ভাই বলতে পারবো আমি।
হুম,
তার সাথে একটা পরামর্শ, কিভাবে একটা গরু লালন পালন করে তাজা মোটা হয়, নতুন খামারের জন্য কিভাবে প্রশিক্ষণটা দিতে হবে, ও তো জানে না।
আচ্ছা,
অনলাইনে 1 লাখের গরু 1.5 লাখ কিনবে, সেটা তো হইলে লস খাইবে।
হ্যাঁ, লস,
কিন্তু গরুটাকে আগে কিভাবে মেনটেন করতে হবে, কোন জায়গাটায় রাখতে হবে, কি খাওয়া দিয়ে এই গরুটা বাড়তে হবে বেশি, কোন গরু কোন সময় চলে, আপনার এলাকায় কোন গরু চলে, তার একটা পরামর্শ দেব।
সে জিনিসটা জানতে হবে। হ্যাঁ, হুম,
কোন কাস্টমার যেটা চায় সেটা একটা অভিজ্ঞতা যতটুকু আছে এটা আমি তুলে ধরব।
নাম্বারটা বলেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ কথা হবে ভাই দর্শকের জন্য।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। পাবে। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল আমরা সেগুলো তো আপনাদের দিলাম, এবং দুটি গরু বিক্রিও আমরা দেখালাম, সিরাজগঞ্জের ভাই কিনলেন। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে এ ধরনের গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
কয় টাকা দিব তুই?
ধন্যবাদ।